আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমার গোয়াল ঘরের কাজ মানে গরুর শেড, তো এখানে চালা কিন্তু হয়ে গিয়েছিল বলেছিলাম। এদিকে কিন্তু ওয়ালের কাজ অলরেডি শুরু করে দিয়েছে, যেহেতু একটু এলোমেলো কাজ হচ্ছে তো একটু দেরিই হচ্ছে। এদিকে আমার কিছু রিং আনা হয়েছে, যেহেতু গরুর ঘরের যে ময়লাটা যেন যেতে পারে। জায়গা যেহেতু কম, এই কম জায়গাতেই করতে হচ্ছে, যার কারণে আমাকে এই রিংগুলো ব্যবহার করতে হচ্ছে। আর আমার হাতে কিন্তু প্রচুর ময়লা, আমি ইট ভাঙছিলাম। তো যাই হোক, নিজের কাজ নিজেকেই করতে হচ্ছে, তারপরেও বাইরের মানুষের কাজ তো নিতেই হচ্ছে, করাতেই হচ্ছে, তারপরেও কিছুটা করতে হচ্ছে নিজেকে। এই যে রিংগুলো এখানে দেখুন। আর এদিকে এই যে এইদিকে কিন্তু কাজ করতেছে রাজমিস্ত্রিরা, এই যে কাজ চলতেছে। আর এখানে যে মাটি তোলা হচ্ছে, আমি দেখাচ্ছি, আল্লাহ, এই যে এখানে ringbosano হবে। এই যে অনেকখানি কিন্তু গর্ত করা হয়েছে, আরও করবে। দেখলে কিন্তু অনেকটা ভয় করছে, অনেকটাই করেছে, তারপরে হয় নাই, আরও করবে, যেহেতু রিংগুলো অনেক গহীনে যাবে। তো এদিকে হচ্ছে রিংটা, আর এখানে টিউবওয়েল, জায়গা খুবই কম, এর ভিতরেই করতে হচ্ছে, এই জন্য মাটিগুলো এখানে ফেলেছে। তো এই হচ্ছে অবস্থা। তো আজকে এই হচ্ছে কাজ। তো দুপুরে সবাই খেতে গিয়েছে, তাই আমি ফাঁকে ভিডিওটা করলাম এলোমেলো অবস্থাতে। তো বাড়ির কাজ করতে গেলে কি অবস্থা হয় সবাই তো এটা বুঝতেই পারেন, সব কিছুই এলোমেলো। আর এই যে আমার গরুগুলোকে এইদিকে আপাতত চালা করে রাখা হয়েছে, দেখানো যাচ্ছে না, কি পাই আমি যেতে পারবো না এখন, তো এই আর কি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সব কিছু সমাধান করতে পারি। আর ওই যে ওইদিকে আমার ইটগুলো রাখা হয়েছে, যেহেতু আমাদের বাড়ির জায়গা নেই তো পাশেই রাখা হয়েছে আর কি এখানে ইটগুলো। আর আগের যে ইটগুলো ছিল সেগুলো ধুয়ে ধুয়ে দেওয়া হচ্ছে, সিমেন্টগুলো ছাড়িয়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন।
ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এসবের জন্য রেগুলার ভিডিও ছাড়া হয় না, তো চেষ্টা করব আবারও কন্টিনিউ করার। এই যে আমার মেয়ে, ওর দিকেও আমি এখন সময় দিতে পারছি না, তো দ্রুত যেন কাজটা সমাধান করতে পারি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খুদা হাফেজ।